সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করেছি রান্নাঘর থেকে, রান্নাবাড়ি সব কমপ্লিট, আর রান্না হয়ে গিয়ে তারপর আমি আজকে ব্লগটা শুরু করলাম। কিছুদিন থেকে প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে, শুধু বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বৃষ্টির মধ্যে কি ব্লগ করব।
এটা কি
কলা নিয়ে আসলাম।
কলা ঠাকুরের জন্য? রাখো, ঘরে রাখো।
তো এখানে বাটিতে একটুখানি দুধ আছে, দুধটা আমি ঢেলে রেখেছি। হাঁড়িটা মাজবো দেখে, হাঁড়িটা কীরকম বেশি দিন দুধ জাল করলে না কীরকম হয়ে যায়, তো এই জন্য দুধটা আমি বাটিতে ঢেলে রেখে হাঁড়িটা বের করেছি। রান্না করেছি ডাল আর পটল আলু তরকারি একটা, এইসবই রান্না, নিরামিষ রান্না। তো রান্না থেকেই শুরু করলাম, কি মানে কি বলবো, সেরকম ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই।
কি খবর সবর?
ভালো জামা খুলবো আমি।
আজকে রোদ দিছে ভালোই।
তো এটা হচ্ছে
কিসের পাতা করলাম বলো তো?
পাতা তরকারি
আলু আর পটল রান্না করেছি, তারই খোসা।
কিসের পাতা আছে?
আলু
কোনো কিছুরই পাতা নাই।
তো একদম ঝকঝক চকচক করে ধুয়ে ভেজে লঙ্কা দিয়ে,
ভাজুটা।
এটা হচ্ছে।
শুধু লঙ্কা আর কিছু না। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? সকাল থেকে তো ক্যামেরার সামনে আসা হয়নি, ব্লগ শুরু করেছি ঠিকই। তো এদিকে হলো রান্না খাওয়াতে ব্যস্ত, রান্না খাওয়া দেরি হলে তো মুশকিল হয়ে যাবে, দোকানের জন্য বের হবে। তো রান্না খাওয়া ঝামেলাটা আগে শেষ করলাম। আর আজকে কি হয়েছে, মেঘও ভাসছে, আর যা পরিমাণে রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। মানে এদিকে রোদও হচ্ছে কিন্তু আবার মেঘ ভাসছে, আর এত গরম দিয়েছে কিছুদিন থেকে তো এক নাগুর দিন রাত সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কোনো বলার নেই। এত পরিমাণে বৃষ্টি, ঘর থেকে বের হওয়া যায় না, শুধু রান্না খাওয়া আর কিছু কাজ নেই। তো এরকম করে কি ব্লগ শেয়ার করব বুঝতে পারছি না। তো যেমনই পারছি ছোটো মোটো করে দিচ্ছি, কখনো দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো। তো এখন এইমাত্র রান্না খাওয়া হলো, বাসন কোসন মেজে ঘষে ধুয়ে টুয়ে এসে একটু চোখে মুখে জল দিলাম, পুরো গরম লাগছে। আর যতই গরম হবে আমি বারবার মানে শুধু যাব আর চোখে মুখে জল দেবো। চোখে মুখে জল দিলে কি ঠান্ডা জলটা দিলে শান্তি, অনেকটাই শান্তি পাওয়া যায়। আর এই যে আমার দরজার, মেন দরজার উপরে আমার বজরংবলী। তো চোখে মুখে জলটা, ঠান্ডা জলটা দিলে না মানে খুব একটা মানে শান্তি বোধ হয়। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী রকম পরিস্থিতি। এদিকে মানে সূর্যে মানে যেরকম হ্যালোজেন লাইট লাইট থাকে রাস্তার সামনে, রাস্তার কিনারে কিনারে মোড়ে মোড়ের মাথায় যে থাকে সেরকম বড় বড় লাইট যেরকম আলো হয় সেরকমই আজকে আলোটাও উঠেছে, এদিকে মেঘও ভাসছে। তো একটু দেখে নাও তোমরা, দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি।
এই দেখো বন্ধুরা, দেখেছো আকাশের দৃশ্য? এই দিক একদিকে হচ্ছে 500 পাওয়ারের হ্যালোজিনের মতো রোদ উঠেছে, যেরকম গ্রামে গ্রামে মোড়ের মাথায় 500 পাওয়ারের এসে তোমার হ্যালোজিন দেওয়া থাকলে কীরকম আলো হয়, সেই রকম ঠিক সেরকমই রোদের আলোটা, আর এদিকে আকাশে পুরা মেঘ ভাসছে। এত গরম, প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, এত রোদ্রে আর কি বলবো।
কয়টা বাটি আনলি রে? এক প্যাকেট না?
বাইরেরটা দেখো, বৃষ্টি পড়ে পড়ে এক নাগর 15 দিন থেকে বৃষ্টি পড়ছে। এতদিন থেকে মানে শুধু রাত দিন সমানেই বৃষ্টি পড়েই যাচ্ছে, তাহলে কি অবস্থা হয় তোমরাই ভাবো। মানে ঘরে বাড়ি, ঘরে বাইরে শুধু কাপড় আর কাপড়। একটুখানি রোদ উঠাতেই মানে কাপড়গুলো একটু মানে শুকিয়ে টুকিয়ে নেওয়া গিয়েছে। আর অনেক কাপড় জমে জমে আছে এই রোদের জন্য, বৃষ্টির জন্যই হচ্ছে না, কাপড় কাচাও হচ্ছে না, কাপড়গুলো শুধু জমে জমেই আছে। আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে, বৃষ্টি পড়ে পড়ে রাস্তায় যে ঢালাই করা হয়েছিল সেই কি যে কেমিক্যাল সিমেন্ট না কি মাটির মতো জিনিসগুলো পিচ তো দিতে পারেনি, পিচ মানে সময় পায়নি, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে তার কারণে পিচ দিতে পারেনি। আর বৃষ্টিতে এই দেখো সব বাড়িতে ভেসে চলে এসেছে, কাদা কাদা হয়ে গিয়েছে, এই রকম পরিস্থিতি হয়ে গেছে রাস্তার বেহাল অবস্থা। এর আগের ব্লগে দেখিয়েছিলাম।
আর এটা হচ্ছে শনিবার দিন, হচ্ছে বাংলা মাসের লাস্ট তারিখ ছিল, বাংলা মাসের লাস্ট তারিখ না, বাংলা মাসের লাস্ট শনিবার ছিল। তো লাস্ট শনিবারে আমাদের বাড়িতে যেহেতু শনি মহারাজ বাবার মন্দির আছে, বাইরে সব সময় দেখাই আর তোমরা দেখতে পাও, তো সেখানেই হচ্ছে বাংলা মাসের লাস্ট শনিবারের দিন সিন্নি প্রসাদ দেওয়া হয়। তো এটা হচ্ছে ফুল গাছে কি করে ভিটামিন দিতে হয়, দুই দিদিভাইয়ের গার্ডেনের চ্যানেল আছে, দেখে দেখে বুঝেছি। আর এক দিদিভাইয়ের ব্লগে দেখেছিলাম, কলার খোসা সারা রাত ভিজিয়ে রেখে সেই জলটাকে ফুলের গোড়ায় দিতে হয়, তাহলে ফুল গাছের প্রচুর ভিটামিন হয়। আর আমি এর আগেও দেখেছিলাম মানে গার্ডেনের চ্যানেলে যে কলা গোটা কলাটা মানে গোটা মাটিতে পুঁতে, যেখানে ফুল গাছ আছে সেখানে মাটিতে পুঁতে দিলে গাছে ভিটামিন হয়। তো এটাও ভালো লাগলো, এটা সারা রাত জলটা ভিজিয়ে রেখে এই জলটাতে মানে কলাতে প্রচুর পরিমাণে যে ভিটামিন যে আছে সেই ভিটামিনটা এই জলের মধ্যেই মিলেমিশে এক হয়ে যায়। এই জলটা দিলেই পরেই তোমার হয়ে সে ভিটামিন পায়। আর ফলগুলো এনে রেখেছিল কিছুদিন আগে, তো ফলগুলো বৃষ্টির জন্য না ফলগুলোও থাকে না ঘরের মধ্যে, নষ্ট হয়ে যাচ্ছে ঠাকুরকে দেওয়ার ফলগুলো। তো এখানে কিছু কিছু কলা গলে গিয়েছে, সেগুলোও ভিজিয়ে দিয়েছি। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম।